ভ্যাম্পায়াররা রসুনকে ভয় পায় কেন? মানে এই প্রশ্নটা তো আমরা সবাই শুনেছি, তাই না? কিন্তু এর উত্তরটা কিন্তু অতটাও সোজা সাপটা না। চলুন আজকের একদম গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
মানে ভাবা যায়, রাতের এক অমর প্রাণী যার ক্ষমতা অসীম, সে কিনা ভয় পাচ্ছে সামান্য একটা মশলাকে, যেটা আমরা রান্নায় ব্যবহার করি। ব্যাপারটা কেমন যেন অদ্ভুত শোনায়, তাই না?
আসলে এই একটা প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে বহু শতাব্দী পুরনো ভয়ে, লোককথা আর কিছু দারুণ ইন্টারেস্টিং থিওরির মধ্যে। চলুন সেই গল্পটাই শোনা যাক।
তো এই যে রসুনের ভয়, এটার সবচেয়ে পপুলার ভার্সনটা আমরা পেয়েছি সাহিত্য থেকে। আর হ্যাঁ, আমি ঠিক ওই একটা বইয়ের কথাই বলছি যা ভ্যাম্পায়ারদের আজকের এই রূপ দিয়েছে।
কিন্তু জানেন কি, ব্র্যাম স্টোকারের সেই বিখ্যাত ড্রাকুলা উপন্যাসে কিন্তু রসুনের কোয়া ব্যবহারের কথা বলা নেই। বলা আছে রসুনের ফুলের কথা। কারণটা কি? কারণ ভ্যাম্পায়াররা হল অপবিত্র আর ফুল হল পবিত্রতার প্রতীক। তো পবিত্র জিনিস অপবিত্রকে দূরে রাখতে, এটাই ছিল লজিক। এই ছোট্ট একটা ডিটেলস কিন্তু পুরো ব্যাপারটাকে অন্য অ্যাঙ্গেল থেকে দেখ।
তবে ব্রাম স্টোকার কিন্তু এই আইডিয়াটা হুট করে পেয়ে যাননি। এর শেকড় আসলে ছড়িয়ে আছে আরও অনেক পুরনো লোককথার গভীরে।
তো চলুন এবার একটু টাইম ট্রাভেল করে সেই লোককথার যুগে যাই। সেই সময় রসুন শুধু ভ্যাম্পায়ারদের জন্যেই ছিল না, এটা ছিল সব ধরনের অশুভ শক্তিকে তাড়ানোর একটা অল ইন ওয়ান টোটকা।
এই ধরনের জিনিসগুলোর একটা ফ্যান্সি নামও আছে, অ্যাপোট্রোপাইক কবচ। মানে সোজা কথায় এমন একটা বস্তু যা অশুভ শক্তি বা খারাপ ভাগ্যকে দূরে রাখে। আর সেকালের রসুনকে ঠিক এমনই একটা পাওয়ারফুল কবচ বলে মনে করা হতো।
আসলে ব্যাপারটা এমন না যে শুধু রসুনই ছিল। ভ্যাম্পায়ার বা অন্য অশুভ শক্তিদের আটকাতে সেকালের মানুষের কাছে একটা আস্ত টুলকিট ছিল। যেমন ধরুন বহমান জল, ক্রুশ, পবিত্র জল, এমনকি ঘরের ছাদে শস্যের দানা ছড়িয়ে দেওয়া। রসুন ছিল সেই লিস্টেরই একটা গুরুত্বপূর্ণ অংশ মাত্র। আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো, এত কিছুর মধ্যে রসুনকেই কেন এত শক্তিশালী মনে করা হতো? এর পেছনেও কিন্তু বেশ কয়েকটা ইন্টারেস্টিং থিওরি আছে। দেখুন, যখন বিজ্ঞান আজকের মতো উন্নত ছিল না, তখন মানুষ অবজারভেশনের উপর নির্ভর করত। তারা দেখত রসুন খেলে শরীর ভালো থাকে, রোগবালাই দূরে থাকে। আমরা এখন জানি এর কারণ রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। কিন্তু তখনকার মানুষ ভাবত রসুনের মধ্যে নিশ্চয়ই কোনো বিশুদ্ধ বা পবিত্র শক্তি আছে, আর সেই পবিত্র শক্তি ভ্যাম্পায়ারের মতো অপবিত্র কিছুকে দূরে রাখতে পারে।
এমনকি এর পেছনে একটা পৌরাণিক গল্পও আছে। যেমন রোমানিয়ার লোককথায় বলা হয়, সেন্ট অ্যান্ড্রিউ নাকি নিজেই মানুষকে সব ধরনের অশুভ শক্তি থেকে বাঁচাতে রসুন উপহার দিয়েছিলেন। তো বুঝতেই পারছেন, এর সাথে একটা ঐশ্বরিক ব্যাপারও জড়িয়ে গিয়েছিল।
ওকে, তো জাদু আর লোককথার জগৎ থেকে বেরিয়ে এবার চলুন কিছু আধুনিক সায়েন্টিফিক থিওরির দিকে নজর দেওয়া যাক। এখানেও কিন্তু দারুণ সব ব্যাখ্যা আছে। এর মধ্যে একটা খুব জনপ্রিয় থিওরি উঠে এসেছিল 1980-র দশকে। এটা একটা সত্যিকারের রোগকে ঘিরে, যার নাম পরফাইরিয়া। এটা একটা বিরল জেনেটিক রক্তের রোগ, আর এর কিছু লক্ষণের সাথে ভ্যাম্পায়ার কিংবদন্তির মিলটা বেশ অবাক করার মতো।
মিলগুলো একবার দেখুন। সূর্যের আলোয় অসহ্য যন্ত্রণা, ত্বক একদম ফ্যাকাশে হয়ে যাওয়া, এমনকি দাঁতও লালচে হয়ে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানেন? এই রোগে আক্রান্তদের জন্য রসুন সত্যিই খুব ক্ষতিকর। রসুনের মধ্যে থাকা কিছু কেমিক্যাল এদের উপসর্গগুলোকে আরও বাড়িয়ে দেয়। ভাবা যায়, এটা কি শুধুই কাকতালীয়?
এটা ছাড়াও আরও কিছু বায়োলজিক্যাল থিওরি আছে। যেমন একটা থিওরি বলে ভ্যাম্পায়ারদের সেন্স এতটাই হাইপার অ্যাক্টিভ যে রসুনের তীব্র গন্ধ ওদের জন্য ভয়ংকর যন্ত্রণার কারণ। আরেকটা থিওরি হল রসুনে থাকা অ্যালিসিন রক্তকে পাতলা করে দেয়, যেটা হয়তো ওদের জন্য বিষের মতো কাজ করে। বা সবচেয়ে সহজ ব্যাখ্যা, এটা হয়তো একটা মারাত্মক ধরনের অ্যালার্জি, সিম্পল অ্যাজ that. কিন্তু দাঁড়ান, এখনও শেষ হয়নি। সব থিওরির মধ্যে সবচেয়ে আধুনিক আর আমার মতে সবচেয়ে ইন্টারেস্টিং থিওরিটা কিন্তু একদম অন্যরকম একটা গল্প বলে। কি হবে যদি আমি বলি ভ্যাম্পায়াররা রসুনকে ভয় পায়? এই পুরো গল্পটাই ভ্যাম্পায়ারদের নিজেদের তৈরি করা একটা গুজব?
ভাবুন একবার, কি দারুণ একটা আইডিয়া! ভ্যাম্পায়াররা নিজেরাই যদি এই গুজবটা ছড়িয়ে দেয়, তাহলে কি হবে? যে কেউ রসুন নিয়ে ঘুরছে, তাকে দেখেই ওরা বুঝে যাবে যে সে একজন ভ্যাম্পায়ার হান্টার। ব্যাস, শিকারীকে চিনে ফেলা বা এড়িয়ে যাওয়াটা তখন কত সহজ হয়ে যায়। এটা তো একটা মাস্টার প্ল্যান।
তাহলে দেখুন, কোথায় শুরু করেছিলাম আর কোথায় এসে পৌঁছলাম। একটা সাধারণ প্রশ্ন, কিন্তু তার উত্তর জড়িয়ে আছে লোককথা, ধর্ম, বিজ্ঞান, এমনকি একটা অসাধারণ ধূর্ততার গল্পের সাথেও। তাহলে শেষ পর্যন্ত রসুন আসলে কি? একটা জাদুকরী কবচ, একটা বায়োলজিক্যাল ওয়েপন, নাকি অমরদের তৈরি করা সর্বকালের সেরা প্রপগ্যান্ডা? উত্তরটা আপনার কল্পনার ওপরেই ছেড়ে দিলাম।